ভাই, Suzuki জিএস এক্স আর কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, বাইশ সালের মডেল ভাই,
কত কিলোমিটার চালানো হয়েছে?
চোদ্দো হাজার কিলো চালানো ভাই।
চোদ্দ হাজার কিলোমিটার চালানো হয়েছে। আপনার কি পার্সোনাল বাইক এটা?
জি ভাই, পার্সোনাল বাইক।
কন্ডিশন কি অবস্থায় আছে? হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন ভাই ফ্রেশ,
মাইলেজ কিরকম দেয়?
মাইলেজ ভাই চল্লিশ,
চল্লিশ কিলোমিটার যায় এক লিটার তেলে। দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে দাম দর করা। ধন্যবাদ ভাই। ভাই, Suzuki Gixxer naked version F I A B S, Suzuki Gixxer naked version F I A B S, কাগজপাতি কি অবস্থা আছে?
G G. কাগজপাতি হাফ টাকা,
হাফ টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা number plate. এটা আপনার চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে সাত হাজার কিলো,
মাত্র সাত হাজার কিলোমিটার চালানো হয়েছে। ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে শোরুম কন্ডিশন। কত দাম চাচ্ছেন বাইকটার?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম দর করা যাবে?
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই। বাইকটা তো আপনার, কি মডেলের বাইক এটা?
জি ভাই, বাইকটা আমার। এটা রোড মাস্টার।
Road master.
জি,
কত সালে মডেল ছিল?
একুশের মডেল,
একুশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
ব্যাংক ড্রপ করা।
ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নামকরণ করে নেওয়া যাবে।
অবশ্যই।
চালানো হয়েছে কত কিলোমিটার?
বত্রিশ হাজার,
বত্রিশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই, এটা হচ্ছে Apache R T R four V, কত সালে মডেল ছিল?
জি। বিশের।
বিশের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি হাফ টাকার,
হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে দশ হাজার কিলো।
দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। কন্ডিশন একেবারে ফ্রেশ আছে।
জি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম দর করা যাবে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে এইটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, কুড়ি
কুড়ি সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে?
পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। কোথাকার number plate?
ঝিনাইদহের number
Jhenaidah number plate. দাম কত চাচ্ছেন বাইকটার ভাই?
ভাই আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, জি ভাই, করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, কত সালে মডেল? দুই হাজার বিশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে? কুষ্টিয়ার নাম্বার প্লেট, বিশ সালের মডেল। এটা হচ্ছে চালানো হয়েছে কত কিলোমিটার? পনেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। দুই হাজার বিশ সালের মডেল, ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ আছে। দাম কত চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার টাকা। দাম দর করা যাবে তো? ধন্যবাদ ভাই। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, কত সালে মডেল ছিল? তেইশের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে? ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজের নামে কাগজ করে নেওয়া যাবে। কত কিলোমিটার চালানো হয়েছে? পাঁচ হাজার কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ।
ভাই এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, কত সালে মডেল ছিল? দুই হাজার বাইশ সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে? অনটেস্ট অবস্থায় আছে। কোথাকার শোরুম ভাই এটা? মেহেরপুরের শোরুম, অনটেস্ট অবস্থায় আছে। চালানো হয়েছে কত কিলোমিটার? তেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন বাইকটার? এক লক্ষ আটচল্লিশ হাজার। দাম দর করা যাবে তো? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন ভালো।
আজকে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজ দুটো আনিছি ভাই।
দুইটা বাইক নিয়ে এসেছেন। যে যে প্রথমে যে বাইকটা আপনাদের দেখাবো এইটা হচ্ছে হুন্ডা স্প্লেন্ডার।
জি,
কত সালে মডেল ছিল ভাই?
এ বারোর মডেল,
বারোর মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ, Jhenaidah number.
কোথাকার number plate? Jhenaidah number plate, full টাকার কাগজ। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
খুব ভালো আছে ভাই।
কত দাম চাচ্ছেন বাইকটার?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো?
জি ভাই, সুযোগ আছে।
এই পাশে আরো একটি বাইক আপনার দেখছি, এইটা হচ্ছে ডাইং এইটটি।
জি ভাই,
মডেলটা ছিল কত সালের ভাই?
ষোলোর মডেল।
পুরাতন মডেলের।
জি, খুব ভালো আছে ভাই।
কন্ডিশন কি অবস্থা আছে? তাহলে ফ্রেশ কন্ডিশন আছে। কাগজপত্র কি অবস্থা আছে?
এ ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। দাম কত চাচ্ছেন বাইকটার?
পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাই, সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা, বাস কিংবা ট্রেনে করে আপনারা এই হাটে চলে আসতে পারেন।